সবার মনেই একটা প্রশ্ন, আজকে এখানে এত ভিড় কেন? আরে ভাই, আজকে এখানে ভিড় হচ্ছে, আজকে চায়নাদের মেড ইন চায়না, যা বেশি দিন যায় না, চায়নাদের হাড়ি হাড়ি উৎসব। এখানে দেখবেন চায়নাদের হাড়ির উৎসবে চায়নারা কি উৎসব পালন করে। এটা চায়নাদের কোম্পানি, তো সেখানে চায়নাদের কোম্পানিতে চায়নারা তাদের নিয়ম অনুসারে অনুষ্ঠান পালন করে। তাদের যারা কর্মী আছেন, এমপ্লয়ার আছেন, তাদেরকে বিভিন্ন ধরনের গিফট, উপহার এবং খাবার পরিবেশন করেন। আজকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কিভাবে চায়নাদের উৎসব পালন করেন। এই যে দেখতেছেন, এরা সবাই এই কোম্পানির ওয়ার্কার। এখানে বাঙালি আছেন, নেপাল আছেন, পাকিস্তানি আছেন, চায়না আছেন। এই যে দেখতেছেন খাবার পরিবেশন করতেছেন, সবাই একে একে খাবার নিচ্ছেন, যার যা ভালো লাগে টেবিলে রাখা আছে এবং ভিতরে রাখা আছে। মুসলমানের জন্য গরুর মাংস, পোলাও, চিংড়ি মাছ, তারপর রুই মাছ, আরও বিভিন্ন মাছ, আর আরও আছেন বিশেষ করে মজাদার ভাজি, বিভিন্ন ধরনের মজাদার ভাজি, যা চায়নার বেশ খুব মজা করেই খায় এবং আমাদের কাছেও খারাপ লাগে না। এটা হালাল ফুড, যার কারণে খুব ভালোই লাগছে। আমরা একে একে সবাই খাবার নিতেছেন, আমিও তাদের সাথে লাইনে দাঁড়িয়েছি, খাবার নেব আজকে, কারণ কোম্পানি খাওয়াইতেছে, সেখানে তো খেতেই হবে। আর এখানে মুসলমানের জন্য হালাল ফুড আছেন, এখানে মালাই যারা আছেন কিংবা ইন্দোনেশিয়ান যারা আছেন, যারা চায়না আছেন, মানে এক একজনের এক এক খাবার, যে যেটা পছন্দ করে কিংবা যার যেটা ভালো লাগে সে সেইটা খাবে। এই যে দেখতেছেন, অনেকে নিজের হাত দিয়েও নিতেছেন, কারণ এখানে যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবে। এবং যখন খাবার শেষ হয়ে যায়, ভিতর থেকে আবার আনে। এবং রয়েছেন বিভিন্ন ধরনের জুস। তো এই খাবার নেওয়ার পরে মুরগি, মাছ, মাংস সবকিছু নেওয়ার পরে তারপর রয়েছে জুস। এই যে দেখেন, একে একে লাইন আগাচ্ছে, সবাই আজকে আনন্দ, কারণ খাবারের পরে রয়েছেন গিফট, কোম্পানির তরফ থেকে রয়েছেন গিফট, যেটা একটা প্যাকেটে দেওয়া হবে। সেখানে সর্বনিম্ন 20,000 থেকে শুরু করে, সরি, 2,000 থেকে শুরু করে 2,000, 5,000, 10,000, 15,000 এবং 20,000, 50,000 পর্যন্ত দিয়ে থাকেন। কোম্পানি যার যেরকমের ভালো লাগে বা কাজের দক্ষতা অনুযায়ী তারা সেই রকম গিফট দিয়ে থাকেন। এই যে দেখতেছেন, এখানে আমাদের বাঙালি, অনেকেই বাঙালি আছেন। এই যে সবাই খাবার নিতেছেন। খুব আজকে আনন্দের দিন, কারণ এই খাবারের পরে প্রায় একদম একটানা 7 দিন আমাদের বন্ধ থাকবে। সেই 7 দিন হবে আমাদের আনন্দ এবং উল্লাস। সবাই একসাথে ঘুরবো, ঘুরতে যাব বিভিন্ন স্থানে, কারণ কোম্পানি থেকে তো আমাদের ঘোরার জন্য বোনাস দিয়েছেন। সেই বোনাস অনেক টাকা বোনাস, যা প্রায় 7 দিন, 7 দিনই ঘুরলে তা শেষ হবে না।
এই যে দেখতেছেন, এখানে আমাদের রয়েছেন আমাদের কর্মীরা। এই যে আরিফ ভাই, তিনি খাবার নিতেছেন। ওই যে ক্যাপ মাথায়, তিনি হচ্ছেন আমাদের বস। আমাদের সেকশনে এখানে তিনটা সেকশন, একটা হচ্ছে কাস্টিং ডিপার্টমেন্ট, লাইটিং ডিপার্টমেন্ট, একটা হচ্ছে মেকানিক্যাল ডিপার্টমেন্ট। এই যে এখন খাবার, সবাই খাবার নেওয়া শেষ, খাবার খাচ্ছে। এখানে আমরা সবাই একসাথে বসে খাবার খাইতেছি। এই যে এটা হচ্ছে আমি, আমি তাদের সাথে খাবার খাচ্ছি। এই যে খাবারের সাথে জুস আছে, সবাই একসাথে আমরা জুস খাচ্ছি, জুস এবং খাবার। খাবার শেষ, প্রায় শেষ পর্যায়ে। এখন হচ্ছে বোনাস দেওয়ার পালা। একজন একজন নাম ধরে ডাকবে এবং বোনাস দেবে। সবাই বোনাসের আশায় অপেক্ষায় রয়েছেন যে কে কত পাবেন, সেই আশায় আকাঙ্ক্ষায় রয়েছেন। ওই যে সাদা টি শার্ট পরা, তিনি হচ্ছেন আমাদের বস মানিক, এই কোম্পানির মালিক। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু পরিবেশন করছেন। এখন খাবার প্রায় শেষ, একটু পরেই আমাদের এই যে ইনি অনাথ একটা বাচ্চা, এখনো বিয়ে শাদী করে নাই। যদি কেউ বিয়ে শাদী করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। সবাই সিরিয়ালে দাঁড়ানো, আহ কি আনন্দ, বোনাস পাবে, ঘুরতে যাবে। বোনাসের সাথে সাথে বিভিন্ন ধরনের ফল, এই যে লাল প্যাকেটগুলো এখানে আজ রয়েছেন বিভিন্ন ধরনের ফল, বিশেষ করে কমলা, যেখানে সবাই এই বিভিন্ন ধরনের ফল যাতে তারা 7 দিন খাইতে পারেন সেই পরিমাণ ফল দেওয়া হয়। এই যে এইটা হচ্ছে সেকান্দার ভাই, তারে ডাকতেছে নেপালের, তাকে বোনাস দেওয়ার জন্য তাকে দিয়ে দিয়েছে এই যে প্যাকেটে। তো বিশেষ করে অনেক টাকাই দেওয়া হয়। হচ্ছে রাহিম, আমাদের বাংলাদেশি, তাকে এখন বোনাস দেওয়া হবে। তিনি এই কোম্পানির মধ্যে সব থেকে পিচ্চি পিচ্চি ওয়ার্কার। এখন হচ্ছেন মিয়া নেপালের, সবাইকেই ডাকতেছেন এক এক করে। তো বিশেষ করে আমারও কিছুক্ষণ পরে ডাক পড়বে, দেখি আজকে কত টাকা বোনাস দেয়। এই যে সবার বোনাস প্রায় শেষ পর্যায়ে, এখন সবার হাতেই ফল, বোনাস শেষ, বোনাসও পেয়েছেন, ফলও পেয়েছেন। এখন সবাই চলে যাবেন এবং কালকে থেকে খাওয়া দাওয়া, উল্লাস এবং ঘোরাফেরা। আমাদের কোম্পানির প্রায় 150-র মতো ওয়ার্কার রয়েছেন, যেখানে অধিকাংশই চীনা, ইন্দোনেশিয়া, নেপাল, পাকিস্তান, বাংলাদেশি। এখন সবাই এক এক করে চলে যাবেন। আর এই যে এখন খাওয়া দাওয়া সবকিছু শেষ, এখন গুছানো হচ্ছে। আর এই যে দেখতেছেন, এরা ছবি তুলবে এখন। ওই যে দুইজন একসাথে, আমাদের বাংলাদেশি জুয়েল, জুয়েলের পাশে রয়েছেন এক তরুণী, নাম বলবো না, তারা ছবি তুলতেছেন।
তোমরা দেখি গার্লফ্রেন্ডের কাছ থেকে পারমিশন লও। ও মা গো, টুরুলা।
ওকে, সবাই ভালো থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।